So hello everyone, already Toxic-এর teaser কিন্তু রিলিজ করে গেছে এবং যারা তোমরা যারা টক্সিকের ইন্ট্রোডিউসিং টিজার দেখেছিলো তারা আজকে যে টিজারটা দেখেছো সেখানে কিন্তু বুঝতে পেরেছো যে গীতু মোহন দাস কিন্তু আবার একটা চালাকি করেছে। Because যে সিনটা সব থেকে বেশি কন্ট্রোভার্সিতে পড়েছিল সেই সিনটাকে কিন্তু রাখেনি। ধর্মীয় যে ভাবনায় বলছিল যে একটা আঘাত পড়ছে সেটা কিন্তু রাখেনি, কিন্তু ওই সিনটা কি রাখেনি? ওই রকম সিন কিন্তু ওই ওইখানে কবরস্থানের বাইরে গাড়িতে একটা শাটার কিছু হচ্ছে, সেখানে বম ব্লাস্ট হচ্ছে, এইখানেও কিন্তু টক্সিকের টিজারে সেম জিনিসটা কিন্তু ইমপ্লিমেন্ট করেছে। তোমরা একটা দেখবে একটা বেড সিন আছে, পালাংতোর সিন, তো সেটাও কিন্তু গীতু মোহন দাস রেখেছে। তো তোমরা করো টক্সিকের টিজার নিয়ে ফির সে কন্ট্রোভার্সি শুরু করো, লেকিন গীতু মোহন দাস কিন্তু নামই দিয়েছে টক্সিক, তো তোমরা যত কিছুই করো না না কেন ভাই, ওই টক্সিক তো নাম দিয়ে দিয়েছে, তো টক্সিক হবেই, ছাপরি টক্সিক। চলো ওভারঅল যারা টক্সিকের টিজার দেখেছো, আমি যারা টক্সিকের টিজার দেখলাম তো দেখে মনে হলো যে টিজারটা না অ্যাকচুয়ালি তুমি যদি কেজিএফ কেজিএফ দেখো, মার্কো দেখো, প্লাস পুষ্পা দেখো, তাদের যে একটা হিরোইজম যে ব্যাপারটা আছে সেটা কিন্তু ওভারঅল সবাইকে নিয়ে, মানে পুরো একটা ট্রেলার হোক টিজার হোক পুরো বিষয়টাকে ইমপ্লিমেন্ট করে হিরোইজমটা দেখানো হয়েছে। এখানে কিন্তু পুরোটাই না অ্যাকচুয়ালি পুরোই ইয়াশকে বেস করে। টিজারে কি হলো সেটা কিন্তু অ্যাকচুয়ালি টিজারে যেটা হলো সেটা হচ্ছে একটা আমরা বুঝতে পেরেছি যে একটা হাই ভিজুয়াল এফেক্ট কিছু একটা দিয়ে বানিয়েছে, মনে হয় যেন হলিউড একটা হিউজ লার্জ স্কেলে কিছু একটা সিনেমা বা টিজার রিলিজ মানে বানানো হয়েছে। কিন্তু ওভারঅল যেটা হয়েছে যে আমার কোথাও একটা মনে হয়েছে যে টক্সিকের যে টিজারটা সেটা কিন্তু ওই কোথাও পুষ্পা বলো, আমাদের এদিকে কেজিএফ বা মার্কো বলো, সেইখান থেকে সেই রকমের পরে আজকে এরকম একটা প্যান ইন্ডিয়া সিনেমা আসে, সেখানে একটা কোথাও কমতি লেগেছে ওভারঅল। আর এই সিনেমাতে যে পুরো টক্সিকের এই টিজারটা কিন্তু পুরো ইয়াশকে কেন্দ্র করে ওই ইয়াশের হিরোইজমকে দেখাতে ব্যস্ত হয়েছে, because এখানে আরও অনেক ফিমেল ক্যারেক্টার ছিল, তোর রুক্মিণী বাসন, কিয়ারা আডবাণী এবং আরও অনেকেই রয়েছে এই সিনেমার, তাদের কিন্তু টিজারে দেখা যায়নি। আগের টিজারটাও ইন্ট্রোডিউশন ছিল না, এবারও ছিল না, জানি না ট্রেলারে কী হবে। কিন্তু ওভারঅল যেটা হচ্ছে যে একটা হিউজ লার্জ স্কেলে বানানো হয়েছে, একটা সার্কামস্টান্স ব্যাপারটা দেখানো হয়েছে, সার্কাসে কিছু সিন রয়েছে, বোঝা যাচ্ছে যে সার্কাসটাকে কেন্দ্র করে একটা গ্যাংস্টার ভাইব বা মাফিয়া ভাইব কিছু একটা আসতে চলেছে। কিন্তু ওভারঅল কেজিএফ বা পুষ্পা বা মার্কো এদের একটা টিজারের বা ট্রেলারে একটা ব্যাপার ছিল, সেটা কিন্তু বা টক্সিকের প্রথম যে ইন্ট্রোডিউশনটা ছিল সেটা ঠিকঠাক লেগেছিলো, কিন্তু আশা করেছিলাম যে এই এই টিজারটা ঠিকঠাক লাগবে। কিন্তু ওভারঅল এটা হচ্ছে যে ইয়াশের পার্সোনাল প্রমোশন হয়ে গেল টক্সিকের মাধ্যমে, যে হিরোইজম ইন Yash, তো ওটার মধ্যেই শুধু ইয়াশের প্রমোশন হয়েছে। ওভারঅল যে আমি ভেবেছিলাম যে গীতু মোহন দাস কিছু একটা আলাদা করে দেখাবে পার্টিকুলার, এখানে কিন্তু তার কনসেপ্টের কোনো আইডিয়া পাওয়া যায়নি। এবং ইভেনচুয়ালি যেটা হয়েছে যে ফিল্মের তো কিছু অন্তত ফিফটি পার্সেন্ট তো বা ফোরটি পার্সেন্ট তো একটা টিজারের মধ্যে ধারণা করা যায়, সেগুলো কিন্তু লুকিয়ে রেখেছে, ভ্যানিশ করে রেখেছে। ও তো okay, but okay but still now কোথাও একটা গিয়ে মনে হয়েছে যে টিজারে আরও কিছু দেখানো যেত। ওভারঅল টিজারটা জাস্ট প্রথমটা তো ইন্ট্রোডিউসিং টিজারটা হাইপ করেছে, কিন্তু সেকেন্ড যে টিজারটা সেটা হচ্ছে যে একটা, এটা হচ্ছে হিরোইজম, ইয়াশের হিরোইজমকে তুলে ধরতে ব্যস্ত। এবং ওভারঅল যেটা হচ্ছে যে তোরে পুরো বিষয়টা কিন্তু ওই হিউজ স্কেল বা হলিউড স্কেলে বানানো হয়েছে, সেটা কিন্তু দেখাতে ব্যস্ত হয়ে গেছে। কিন্তু ওভারঅল আমি যেটা মনে হয়েছে যে সেরকম ঠিকঠাক লাগেনি, ওভারঅল ঠিকঠাক লেগেছে, এক্সিকিউটটা হলিউড বিগ স্কেলে লেগেছে। বাট ইয়াশের কিন্তু আগের যে কেজিএফ সেই তার থেকে একটা ফিল কিন্তু কম আসছে। ইয়াশের কেজিএফ বলো বা ওইদিকে তোর আল্লুর, পুষ্পা, মার্কো, এবং এই সিনেমাটা কোথাও একটা অ্যানিমেল বা মার্কোর মার্কোর থেকে কিছু একটা ইন্সপিরেশন সিন তোমরা হয়তো দেখলেও দেখতে পারো যে মার্কো থেকে ফ্রম ফ্রম মার্কো ইন্সপিরেশন বা অ্যানিমেল ইন্সপিরেশন, তো এরকম কিছু সিন এর মধ্যে আছে। আর ভিজুয়ালটা একটু হলিউড টাইপ করেছে। আর এটা এই সম্পূর্ণ টিজারটা নতুনত্ব কিছু নেই, কাউকে সেরকম ইমপ্লিমেন্ট করা হয়নি। হ্যাঁ, আর একটা ইয়াশের দুটো পার্ট এখানে দেখানো হয়েছে যে বাবা ছেলে, আগেরটা ছিল ইন্ট্রোডিউসিং টিজারটা ছিল dad is home R I am home daddy, এটাতে I am home daddy, তো ওটাতে ড্যাড is home. তো ওভারঅল দুটো বিষয়কে কিন্তু এখানে দেখিয়েছে, দুটো ক্যারেক্টার থাকতে পারে। এই দুটো ক্যারেক্টার কিন্তু নতুনত্ব কিছু নয়, অলরেডি থালাপাতি বিজয়ের একটা সিনেমা আমরা দেখে নিয়েছি, এসআরকে জওয়ানেও আমরা একটু ফলো আপ করে ফেলেছি এই সিনেমাটা, মানে এই ধরনের জনারগুলো কী ধর কীভাবে হতে পারে বা কী হতে চলেছে। ওভারঅল কিছু সিন একটু গীতু মোহনদাস ওই কন্ট্রোভার্সি টাইপের রেখে দিয়েছে, বাকি নতুন করে তেমন কিন্তু কোনো ইমপ্লিমেন্ট দেখলাম না। হিউজ স্কেল আর কিছু জিনিস একটু বড্ড টেকনিক্যাল টার্ম নির্ভর হয়ে গেছে। এবং নাইনটিন সিক্সটিতে কিছু সিন দেখিয়ে সেখানেও কিন্তু বড্ড ওই টেকনিক্যালি কিছু জিনিস দিয়ে ব্যাপারটাকে হিউজ লার্জার দ্যান লাইফ করতে চেয়েছে, ও লার্জার দ্যান লাইফ দেখাতে গিয়েছে আর ইয়াশের হিরোইজম ব্যাপারটাকে ফলো আপ করতে চেয়েছে, বা ওই ওইটার জন্য টিজারটা কোথাও একটা গিয়ে মনে হয়েছে যে ওই হিরোইজম ব্যাপারটার মধ্যে এদিকে চলে গেছে। ওভারঅল সিনেমা যে Toxic, তার যা নামের সঙ্গে যে সামঞ্জস্যপূর্ণ সেটা রাখতে গিয়ে কিছু সিন যেগুলো কন্ট্রোভার্সি সেগুলো রেখে দিয়েছে, হিউজ স্কেল করেছে। বাকি ওভারঅল কিন্তু খুব আমার ঠিকঠাক লাগেনি, আরও অনেক কিছু বলার ছিল, বাট ওভারঅল ToxicTeaser মোটামুটি লেগেছে। এক্সপেকটেশন যেটা ছিল সেটা কিন্তু ঠিকঠাক হলো না, এখন দেখা যাক ট্রেলারে কী হয়। তো তোমাদের কেমন লেগেছে Toxic Teaser কমেন্ট করে জানাও। আর যারা Toxic নিয়ে খুব ইন্টারেস্টেড ছিল, Toxic Teaser আসবে সেটা নিয়েও খুব ইন্টারেস্টেড ছিল, তো তা তোমরা অবশ্যই তাকে এই ভিডিওটি শেয়ার করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানাও যে তোমাদের ToxicTeaser কেমন লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই। আর হ্যাঁ, যারা Ujjalscineverse চ্যানেল নতুন এসেছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।